আসানসোল উত্তর থানার অন্তর্গত রেলপাড়ের জাহাঙ্গীর মহল্লায় গত চার বছরের বেশি সময় ধরে "মাশাল্লাহ" নামে একটি ট্রেডিং কোম্পানি খুলে চড়া সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে সাড়ে তিনশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তহসিন আহমেদের বিরুদ্ধে। তার বিরুদ্ধে গত বাইশ অক্টোবর আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরে সে ফেরার ছিল। তহসিন আহমেদকে শনিবার রাতে আসানসোল উত্তর থানার পুলিশ উনিশ নং জাতীয় সড়কের চন্দ্রচূড় মন্দিরের কাছে পাঁচশো গ্রাম গয়না সহ গ্রেপ্তার করে। তবে, সোশ্যাল মিডিয়ায় তার গ্রেপ্তারি নিয়ে মানুষ বিভিন্ন প্রশ্ন তুলছে। তহসিন আহমেদের আইনজীবী কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন তুলে দিয়েছেন। পুলিশের পদক্ষেপকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। আইনজীবীর কথায় আইন অনুসারে যে স্বাধীনতা পায় অভিযুক্ত তা পায়নি, পুলিশ তাকে সোজাসুজি গ্রেপ্তার করেছে। পুলিশ সোনা নিয়ে যে গল্প করছে, সেই সিজ করা গহনার কাগজপত্র জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আইনজীবীর কথায় তহসিন স্টক মার্কেটের কাজ করতেন। যিনি অভিযোগ করেছেন তিনি সম্ভবত তার বিনিয়োগের অর্ধেক ফেরত পেয়ে গিয়েছেন। আইনজীবীর দাবি, তহসিন সোনা বিক্রি করতে যাচ্ছিলেন যাতে তিনি বিনিয়োগকারীর টাকা ফেরত দিতে পারেন। আইনজীবী কিন্তু সাড়ে তিনশো কোটির কথা বলতে নারাজ। তার কথায় অভিযোগ কোথায়?
আজকে তহসিন বাবুকে পেশ করা হয়েছিল আদালতে, যেখানে আমরা বেল প্রেয়ার করেছিলাম। বেল প্রেয়ার করার পর police has taken the remand. Police রিমান্ডের prayer করেছিল চোদ্দো দিনের জন্য, যেখানে ক্যান্সেল হয়ে দশ দিনের রিমান্ড হয়েছে। অ্যান্ড আমরা কোর্টকে অনেক জিনিসগুলো কোর্টের সামনে আনলাম। আমাদের যেটা প্রশ্ন ছিল যে পুরানো সিআরপিসি ফর্টি ওয়ানের নোটিশটা দেওয়া হয়েছিল না হয়নি, যদি দেওয়া হয়েছে তাহলে was the liberty given to him to produce to appear before the concerned police station? সেটা করে দেওয়া হয়নি, কিন্তু ওনাকে ওইটা বাদ দিয়ে ওনাকে ঝট করে তোলা নেওয়া হয়েছে, he has been arrested. তাহলে ওই জিনিসের পর আমরা কোর্টকে জিজ্ঞাসাবাদ করলাম, কোর্টকে আমরা প্রশ্ন তুললাম বা কোর্টের সামনে নিয়ে এলাম জিনিসটা যে অর্নামেন্টস গল্প করছে পুলিশ, যে অর্নামেন্টস ওনার পজিশন থেকে সিজ করা হয়েছে, সেই অর্নামেন্টসের কাগজগুলো ওনাকে লিবার্টি দেওয়া হয়েছে প্রডিউস করার জন্য বা না।
তাহলে সেইটা মোস্ট প্রবলি করা হয়নি। ইনস্টিড অফ that ওনাকে সোজাসুজি অ্যারেস্ট করে ওনাকে নিয়ে নিয়ে আসা হয়েছে বিফোর the court.
আচ্ছা, দেখা যাচ্ছে যে ওকে গ্রেপ্তার করার পর ওর বাড়িতেও পুলিশ তল্লাশি চালিয়েছে এবং বেশ কিছু ফাইল টাইল পাওয়া গেছে।
ইয়েস, দেখুন, Tehseen Ahmed was a professional trade stocker, মানে উনি ট্রেড ইনভেস্টমেন্ট বা ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ে স্টক মার্কেটিংটা খুব ভালো অ্যানালাইসিস করতেন। সেইটার ভিত্তিতে উনি একটা কোম্পানি চালাতেন। ওনার কোম্পানির নাম সামথিং ডেভেলপমেন্ট বলেছিল, and that is a registered company. সেই কাগজপত্রগুলোও সিজ হয়েছে মোস্ট প্রবলি। এইটার ভিত্তিতেই উনি কোম্পানিগুলো চালাতেন, জিনিসগুলো হতো। আর যেই অভিযোগটা করা হয়েছে ফিফটি ফোর লাখ রুপিস, সেই ফিফটি ফোর লাখ রুপিসের মধ্যে ট্রেসেবল যেই রিটার্ন ব্যাকটা ছিল ওনার কাছ থেকে, মানে যিনি অভিযোগ করেছেন, দশ লাখ টাকা অন রেকর্ড ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। ওইটা ছাড়া, অনলাইন ট্রানজ্যাকশন ছাড়া ক্যাশে উনি ন লাখ থেকে দশ লাখ নিয়ে গেছেন। In other total more or less উনি fifty percent account amount recover করে নিয়েছেন। এইটার উপরে যদি অ্যামাউন্টটা পেয়ে গেছেন, তারপর অভিযোগ, একটু যদি ধৈর্য রাখতেন, আশা করি উনি অ্যামাউন্টটা আরও পেয়ে যেতেন। এটাই এইটাই ফ্যাক্ট অফ the case.
তাহলে ওনার যদি ইয়ে ছিল, রেজিস্টার্ড ইয়ে ছিল, তাহলে উনি গয়নাগুলো নিয়ে চলে যাচ্ছিলেন কেন?
আচ্ছা, উনি গয়নাগুলো যেহেতু লোকজন এত ওনাকে মেন্টালি পিসড অফ করে দিয়েছিলেন, উনি নিজের ওয়াইফ, বোন, ইনলসদের গয়না, যতগুলো গয়না ছিল, মানে মানে ইন মানে ইনলস থেকে শুরু করে ইনহেরিটেন্ট জুয়েলারিজ যেটাকে আমরা বলি, সেই ইনহেরিটেন্ট জুয়েলারিজগুলো সব নিয়ে উনি চাইছিলেন বিক্রি করতে। বিক্রি করে লোকজনদের ম্যাক্সিমাম অ্যাটলিস্ট উনি কিছু তো টাকা দেন, ওই ওই ভিত্তিতে ওই মাইন্ডসেটে উনি টাকাটা জুয়েলারিজ বিক্রি করে টাকাটা ফেরত দিতে চাইছিলেন।
কিন্তু সেটাতে কত হতে পারতো? খুব বেশি হলে তো সত্তর আশি লাখের উপরে হতো, কিন্তু ওনার বিরুদ্ধে স্ক্যামটা হচ্ছে প্রায় সাড়ে তিনশো কোটি বলছে।
যত হতো অ্যাটলিস্ট কিছু তো দিতেন। এফআইআর কোথায়? এফআইআর কোথায়? এফআইআর তো ফিফটি ফোর ল্যাক্সেরই আছে
হুম,
ওনার কাছে সেবির লাইসেন্স ছিল কি? Security exchange board of India?
most probably. তাই জন্য তো উনি ট্রেডিং করতেন। ওইটা না ছাড়া আমি আমি মনে করি না যে ট্রেডিং করা পসিবল। আর ডিউ টু the ওনার অফিসটা হলো place of place of offence, তাহলে ওইটার মধ্যে ওইটার ওইখানে তো আমরা ঢুকতেও পারবো না। It is the best job of police to find out যে ওনার কাছে কি ছিল না ছিল।
আপনার নামটা?
অ্যাডভোকেট সৈয়দ রেহান।